জমানার ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ইলহামের মাধ্যমে জানাইলেন, ও হাসান বসরি, যাও, আমার বিশরে হাফি নামক ব্যক্তি যিনি সবসময় নেশা করতেন, মদ খাইতেন, যিনি নেশা খাইতেন, বিশরে হাফিরে সুসংবাদ জানাও, আমি আল্লাহ বিশরে হাফির জীবনের তামাম ভুল ত্রুটি মাফ করিয়া দিয়া আমার মকবুল গোলাম বান্দির তালিকার মধ্যে বিশরে হাফির নামরে উঠাইয়া দিয়া দিলাম। হাসান বসরি রহমতুল্লাহ জিজ্ঞাসা করলেন, রব্বুল আলামিন, কিভাবে বিশরে হাফি তোমার ওলি হলেন? আল্লাহ বললেন, ও হাসান বসরি, শুনো, বিশরে হাফি আমি আল্লাহর নামের কদর করার কারণে, আমি আল্লাহর নাম আল্লাহরে কদর করার কারণে, আমার নাম রহমানরে কদর করার কারণে, আমার নাম রহিমরে কদর করার কারণে, আমি মহান আল্লাহ বিশরে হাফির কদর করিয়া আমার মায়ার গোলাম বান্দিদের তালিকার মধ্যে বিশরে হাফি মদখুরের নামটা উঠাইয়া দিয়া দিলাম। এই জন্য আল্লাহর নামের আমরা ইজ্জত করতাম। যা আলোচনা করলাম, আমরা প্রত্যেককে আল্লাহ তাআলা এগুলোর উপরে যথাযথ আমল করার যেন তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন দোয়া হবে, আপনারা মনোযোগ সহকারে দোয়ার মধ্যে সবাই থাকবেন। দোয়ার পরে আপনাদের জন্য তাবাররুক আছে, এই দোয়ার মধ্যে অংশগ্রহণ করবা সবাই। আমরা কেউ যেন অমনোযোগী না হই, মনোযোগী হইয়া আল্লাহ তাআলার দরবারও আমাদের মনের উদ্দেশ্যগুলা, আমাদের যার যেগুলা মনের মধ্যে লুকানো আছে।